অচিরেই এই নিউজও আপনাদের কাছে আসবে। মুস্তাকুন্নবীও নেই, অচিরেই এই নিউজ আসবে। এই নিউজ আসার আগে আগে যেন জীবনের প্রতিটা মুহূর্ত কাজে লেগে যায়। জীবনের প্রতিটা মুহূর্ত দামি বানাবার একটাই নিয়ম, একটাই পদ্ধতি, ইমানের সাথে থাকা, জিকিরের সাথে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা। 103 বছর, 103তম মাহফিল, এর অর্থ এর আগে 102টা হয়ে গেছে। 102টা মাহফিলে যারা বলে বলে কবরে চলে গেছেন, যারা শুনে শুনে কবরে চলে গেছেন, যারা দিয়ে দিয়ে কবরে চলে গেছেন, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, যেন পরবর্তী 100 বছর পরেও এই মাহফিল দায়েম থাকে। আর সেদিন যদি কেউ দোয়া করে, যেন আমরাও তার দোয়ার মধ্যে শরীক হয়ে যাই, শামিল হয়ে যায়। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। এতক্ষণ যিনি বলেছেন, যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। অল্প সময়, রাত 11টা বাজে, অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমার আলোকে অল্প কিছু কথা বলবো। মূলত বীজতলা চাষ করতে তো লম্বা সময় লাগে, লেকিন বীজতলায় বীজ ছিটাতে আর বেশি লম্বা সময় লাগে না। চাষ করতে 2-3 দিন লাগে, 3-4 বার লাগে, 5-6 বার হাল দিতে হয়, লেকিন শুধু ধান ছিটিয়ে দিতে কি আর সময় লাগে? এই জন্য যেহেতু রাত অনেক হয়ে গেছে, আমি শুধু একটু ধান ছিটিয়ে দিব, হালকা শুধু একটু বীজ লাগাইয়া দিব। মেরে ভাই, ও আল্লাহ তাআলা আমাদেরকে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। এখানকার এক এক মিনিটের দাম ওই পারের কোটি কোটি বছর। যেমন ধরেন একজনের জন্য জান্নাতের ফয়সালা হয়ে গেল, আল্লাহ তাআলা যদি বলেন ফেরেশতা ওর প্রতিটা মিনিটকে জান্নাতের 1 কোটি বছর করে দিয়ে দাও। আচ্ছা বলুন তো দেখি, তাহলে জান্নাতের হায়াত শেষ হবে না মিনিট শেষ হবে? মিনিট শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাতের হায়াত। আচ্ছা যদি 1 মিনিট সমান সমান 100 কোটি বছর দেয়, বলেন, মিনিট শেষ হবে, জান্নাতের হায়াত, এই পাড়ের হায়াতের হিসাব শেষ হবে, ওই পাড়ের হায়াত শেষ হবে না। আর যদি এক মিনিট সমান সমান 1 লক্ষ কোটি বছর দেয়, সবাই বলেন ওই পাড়ের হায়াত বুঝে থাকলে বলুন তো দেখি, এই পাড়ের এক মিনিটের দাম ওই পাড়ে কত মিনিট হইতে, কত বছর হইতে পারে? তাহলে আমার আর আপনার জীবনের এক মিনিটের দাম কত? এজন্যই রব্বুল আলামিন কালেমায়ে তয়্যিবাটাকে এতটা ছোট্ট করে বানিয়েছেন, যেন এক মিনিটে নয়, এক মিনিটে 10 বার পড়তে পারে। এটাকে এত ছোট করলেন কেন? এটা এক নিঃশ্বাসে পড়া যায়, এক নিঃশ্বাসে পড়া যায়, এতটা ছোট করলেন কেন? যেন বান্দার প্রতিটা মিনিট নয়, প্রতিটা সেকেন্ড কাজে লেগে যায়। এজন্য নিজের হায়াতকে দামি বানাবার চেষ্টা করা। নিজের জিন্দিগি দামি হয় তিন জিনিসের দ্বারা। প্রতিটা মুহূর্তের ফরিজা, প্রতিটা মুহূর্তের দায়িত্ব তিনটা। একটা হলো ইমানের সাথে থাকা, 2 নাম্বার জিকিরের সাথে থাকা, 3 নাম্বার গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন, প্রতিটা মিনিটের দায়িত্ব কয়টা? 1 নাম্বার ইমানের সাথে থাকা, 2 নাম্বার জিকিরের সাথে থাকা, 3 নাম্বার, যেমন এখন রাত 11টা বাজে, এই মুহূর্তে আমার উপর কোনো নামাজ নাই, এই মুহূর্তে ইচ্ছে করলেও রোজা রাখার উপায় নাই, এই মুহূর্তে ইচ্ছে করলেই আমি তাওয়াফ করার সুযোগ নেই, এই মুহূর্তে ইচ্ছে করলেই আমি মিনা আরাফার সুযোগ নাই, এই মুহূর্তে ইচ্ছে করলেই হয়তো আমি যাকাত দেওয়ার, সাদাকা দেওয়ার সুযোগ নেই। তাহলে এই মুহূর্তটা আমার কি করণীয়? কি করণীয় বলেন? এই জন্য খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লিখছেন, আজকে এক দুঃসংবাদ এই মুহূর্তে হযরত মৌলানা মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুম, তার বড় ভাই আল্লামা রফি ওসমানী দামাত রহমাহুল্লাহ আজকে ইন্তেকাল হয়ে গেছে। এই মাত্র নিউজটা আসলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। করাচির মুহতামিম আল্লামা মুফতি রফি ওসমানী দামাত রহমাহুল্লাহ এখন এই মুহূর্তে ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, জীবনের মানুষ হিসাবে করা সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, জীবনের সমস্ত ইবাদতগুলো কবুল ফরমান। অচিরেই এই নিউজও আপনাদের কাছে আসবে। মুস্তাকুন নবীও নেই, অচিরেই নিউজ আসবে। এই নিউজ আসার আগে আগে যেন জীবনের প্রতিটা মুহূর্ত কাজে লেগে যায়। জীবনের প্রতিটা মুহূর্ত দামি বানাবার একটাই নিয়ম, একটাই পদ্ধতি, ইমানের সাথে থাকা, জিকিরের সাথে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন, ইমানের সাথে থাকা কতক্ষণ? হায়াত আছে যতক্ষণ। আর জিকিরের সাথে থাকার অনেকগুলো তর্জমা, জিকিরের সাথে থাকার অনেক অর্থ আছে। জিকিরের সাথে থাকার প্রথম অর্থ হলো জিক্রে কলবি, আমার দিলের জিকিরের সাথে থাকা। বলেন, দিলে দিলে জিকিরের সাথে থাকা, দিলে দিলে জিকিরের সাথে থাকা হার হার মুসলমানের উপরে হার হার মুহূর্তে ফরজ। বুঝেন নাই? বুঝেন নাই? দিলে দিলে জিকিরের সাথে থাকা, বলেন, যেটাকে বলে জিক্রে কলবি। জিক্রে কলবি হার হার মুসলমানের উপরে হার হার সেকেন্ডে, হার হার নিঃশ্বাসে নিঃশ্বাসে ফরজ। হার হার নিঃশ্বাসের ফরিজা, হার হার নিঃশ্বাসের ফরজ ইবাদত জিক্রে কলবি। জিক্রে কলবি প্রতিটা নিঃশ্বাসের ফরজ ইবাদত। বলেন জিক্রে কলবি, আবার বলেন। এবার জিজ্ঞেস করবেন জিক্রে কলবি কি? জিক্রে কলবি মূলত আল্লাহ তাআলার সমস্ত সিফাতগুলোকে, আল্লাহ তাআলার সমস্ত সিফাত, আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা খাবীর, আল্লাহ তাআলা বাসীর, আল্লাহ তাআলা আমাকে দেখেন, আল্লাহ তাআলা আমাকে শুনেন, আল্লাহ তাআলা আমাকে জানেন, আল্লাহ তাআলা আমার খবর রাখেন। এই সিফাতগুলোকে দিলে 24 ঘন্টা রাখা, এটার নাম জিক্রে কলবি। এটার নাম কি বলেন? আল্লাহু হাজিরি। বলেন আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। এই কথাগুলোকে দিলে রাখা, এটার নাম হলো জিক্রে কলবি। এই কথাগুলো যখন আমার জবান দিয়ে কোনো না কোনো তাসবিহাতের সেকেলে বের হয়, এটা হয়ে যায় জিক্রে লিসানি। এটা হয়ে যায় কি বলেন? জবানের জিকির। দিলের কথাগুলো যখন তাসবিহাতের সেকেলে জবান থেকে বের হয়, এটা হয়ে যায় জবানের জিকির। এটা হয়ে যায় কি বলেন? জবানের জিকির। জিক্রে কলবির দাম কত আর জবানের জিকিরের দাম কত? জিক্রে কলবির দাম এক জাররার দাম 10 দুনিয়া বরাবর জান্নাত।
কোন জিকিরের এক জাররার দাম 10 দুনিয়া বরাবর জান্নাত? জিকরে কলবি। সবাই বলেন, বলেন কোন জিকির? জিকরে কলবি। বলেন, বলেন দিলের জিকিরের এক জাররার দাম বলেন 10 দুনিয়া বরাবর জান্নাত। আর ওই দিলের জিকির যদি বাড়তে বাড়তে সিদ্দিক আকবরের মতো হয় তো দামটা কেমন হবে? ফারুক আজমের মতো হয় তো দামটা কেমন হবে? এজন্য ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। এর অর্থ যারা আমাকে দিল থেকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। যারা আমাকে দিল থেকে কি ভুলে গিয়েছে তুমি তাদের মতো কি। আসলে যদি জরিপ চালানো হয় তো যারা আমাকে ভুলে গিয়েছে তাদের মধ্যে হয়ে যেও না, আমার নামও যদি ঢুকে যায় তো কেমন হবে আমার জিন্দেগি? কি আমার তো মনে হয় রবের কাছে লিস্টি লাগানো আছে। রবের কাছে কি লাগানো আছে? লিস্টি লাগানো আছে। ওই লিস্টির মধ্যে যদি আমার নাম না থাকে তো আমার কি অবস্থা হবে? কি আমার জুব্বা দেখে আমাকে নাম্বার দিবে না? আমার চেহারা দেখে আমাকে নাম্বার দিবে না? আমাকে কি দেখে নাম্বার দিবে? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। কোন দিকে তাকাবে? দিলের দিকে তাকাবে। বলেন কোন দিকে তাকাবে? বলেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।